আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOUR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। যেহেতু হালকা শীত পড়ে গেছে, এই সময় কিন্তু ত্বক টান টান শুরু হয়ে গেছে। এর জন্য চাই এখন থেকে স্কিনের যত্ন। আর এই স্কিনের যত্ন করতে হলে আমাদের ঘরে থাকা যে উপকরণ আছে সেগুলো দিয়ে আমরা কিন্তু ত্বকের যত্ন নিতে পারি। আমার কাছে যে সবজিটা দেখছো, এটা একটা শীতকালীন সবজি। আসলে শীতকালীন সবজি বলা ভুল হবে, কারণ এই সবজিটা সারা বছরই পাওয়া যায়। আর এর রঙটা এত সুন্দর যে যে কোনো কিছু খাওয়ার ক্ষেত্রে, সার্ভ করার ক্ষেত্রে অথবা অন্য অন্য কাজের ক্ষেত্রে, রান্নার ক্ষেত্রে, কাঁচা খেতে এটা কিন্তু দারুণ উপকার। তো আজ আমি তোমাদের এমন একটি ফেস প্যাক বানিয়ে দেখাবো, আর সাথে রয়েছে আরও অন্য অন্য ফেস প্যাকের কথাও বলবো, যেটা তোমাদের চয়েস হবে সেটা তোমরা বেছে নেবে। প্রথমে আমরা এক টুকরা গাজর নেব, আর এই গাজরটাকে নেওয়ার আগে অবশ্যই ভালো করে পরিষ্কার পানি দিয়ে তোমরা ধুয়ে নেবে। এবার একটা গিটারের সাহায্যে এই গাজরটাকে কুচিয়ে নেবে। আর দেখো এটা এমনভাবে কুচানো, অথবা তোমরা এটা ব্লেন্ডারও করতে পারো, কারণ আমার প্রয়োজন হচ্ছে এখানে জুস জুস তৈরি করা। তো এভাবে যখন বেশ খানিক কোরানো হয়ে যাবে, তোমরা কতটুকু পরিমাণ জুস তৈরি। গাজরের মধ্যে কিন্তু প্রচুর পুষ্টিগুণ রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য যেমন ভালো, ত্বকের জন্য ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। গাজরের যে পরিমাণ বিটা ক্যারোটিন আছে বা অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেটা আমাদের বিশেষ করে যাদের ব্রণের সমস্যা আছে তাদের জন্য কিন্তু খুবই উপকারী এই গাজর। যাদের ত্বক চামড়া কুঁচকে গেছে, বিশেষ করে এজিং পড়ে গেছে, তাদের জন্য কিন্তু গাজরের কোনো তুলনা হয় না। তারা নিয়মিত যদি এক গ্লাস গাজরের জুস পান করে তাহলে কিন্তু তারুণ্য ধরে রাখতে পারবে অনেক দিন। আজ আমি যে ফেস মাস্কটি করে দেখাবো এটি অল স্কিন টাইপের জন্য খুবই ভালো একটি ফেস মাস্ক, তোমরা এটা করে নিতে পারো। আর আমি বাসায় যে আমাদের হাতের কাছে যে উপকরণগুলো আছে সেগুলো দিয়েই আমি এটা বানিয়ে দেখাচ্ছি খুব সহজ পদ্ধতিতে।
এদিকে আমার গাজর কুচি করা শেষ। দেখো আমি কতটুকু পরিমাণে নিয়েছি, কারণ আমার স্কিনে এবং গলা ঘাড়ে দিব যে অংশগুলো কালো দাগ রয়েছে সে অংশগুলো আমি ব্যবহার করব। তো তোমরা যদি পরিমাণটা বাড়াতে চাও সেই হিসাবে তোমরা গাজর কুচিটা নিয়ে নিতে পারো। এবার এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো বা হাত দিয়ে এরম নিংড়েও নিতে পারো। এই দেখো একদম পুরো রসটা চলে আসছে। আর এর কালারটা তো কি বলবো, আসলে এটা এত সুন্দর যে স্কিন অনেক হেলদি করে। কারণ আমি এই প্যাকটা লাগাইছি, লাগানোর পরে আমি তারপরে তোমাদের রিভিউ দিচ্ছি। কারণ আমি প্রত্যেকটি উপটান বলো, মাস্ক বলো, আমি যাই দেখাই না কেন আগে আমি এটা নিজের উপর অ্যাপ্লাই করি যে আসলে এটার রেজাল্টটা কতটুকু হতে পারে। এরপরে কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করি, যাতে আমার প্রিয় আপুরা একটু উপকার পায়। তো এবার এখানে আমি এক চামচ মধু দেব। মধু তো আমরা জানি মধু কিন্তু ত্বকের জন্য অনেক ভালো, আর বিশেষ করে মধু আর্দ্রতা ধরে রাখে, ময়শ্চারাইজারের কাজ করে। আর বিশেষ করে ড্রাই স্কিন, যাদের স্কিন বেশি ড্রাই থাকে এই শীতের সময় কিন্তু তাদের স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তোমরা যদি সপ্তাহে তিন দিন এই প্যাকটি ব্যবহার করতে পারো, এটা একটা টোনারের মতো কাজ করবে। এই প্যাকটি ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের স্কিন টান টান হবে এবং অতটা ড্রাই হবে না। একটি গ্লোয়িং ত্বকের জন্য কিন্তু এই ফেস মাস্কটা খুবই জরুরি। আর আমাদের শরীরের যেমন খাদ্য আছে, আমাদের ত্বকেরও কিন্তু খাদ্য আছে। নিয়মিত যদি আমরা রূপচর্চা না করি তাহলে এক সময় না এক সময় আমাদের ত্বক আরও বেশি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমরা যতটুকু পারি যদি নিয়মিত এই চর্চা করি তাহলে আমাদের ত্বকটাকে আরও সুন্দর ও গ্লোয়িং পেতে পারি। এবার আমি একটি কটন বল নিব। কটন বল নেওয়ার আগে আমার স্কিনটা ভালো করে, যেহেতু আমি ডেমো দেখাচ্ছি, স্কিনটা আগে ভালো করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার করার পরে এরপর এটা দিয়ে পুরা ফেসে অ্যাপ্লাই করবে। ফেসে, গলা, ঘাড়ে যে সমস্ত জায়গায় কালো দাগ আছে সে সমস্ত জায়গায় এই জুসটা অ্যাপ্লাই করবে আর ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবে।
দেখো আমি কিভাবে মাসাজ করছি। এরপর আমি তোমাদের দেখাচ্ছি, এ দেখো কতটা কতটা গ্লো মনে হচ্ছে স্কিনটা, অনেক গ্লো। দেখবে আসলে ফর্সা হলেই যে স্কিন সুন্দর তা না, শ্যামবর্ণ আছে, কালো আছে, কিন্তু তাদের স্কিন দেখবে স্কিনের মধ্যে আলাদা একটা চকচকে একটা ভাব, ওটাই কিন্তু সুন্দর। আসল সৌন্দর্য কিন্তু সেখানে। আমরা ফর্সা কিন্তু আমাদের ত্বকের কোনো প্রাণ নেই। তো যাদের ত্বকে কোনো প্রাণ নেই তারা কিন্তু অনায়াসে আমার এই ফেস মাস্কটা তোমরা ব্যবহার করতে পারো। আরেকটা ফেস মাস্কের কথা তোমাদের বলি, গাজর নেবে, গাজরটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। এরপর নিতে হবে লেবু, এরপর মধু, এরপর অলিভ অয়েল। এটা নিয়ে একটা ফেস মাস্ক তৈরি করে নিতে হবে। আর গাজরটা সিদ্ধ করে চটকে নিতে হবে, একদম একটা পেস্ট যেভাবে তৈরি করে সেভাবে করে নেবে। দেখবে দশ থেকে পনেরো মিনিট রাখবে, এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে এটা ধুয়ে ফেলবে। তারপর দেখবে তোমার ত্বকের উজ্জ্বলতা। আর ফেস মাস্কটা সাধারণত পনেরো বিশ মিনিটে কিন্তু অনেক সময় হয়ে যায়। আর শীতের দিনে একটু, যেহেতু এখন ওয়েদারটা একটু সময় বেশি রাখলে অসুবিধা নেই, তোমরা বিশ মিনিট পঁচিশ মিনিটও রাখতে পারো এই প্যাকটি। যাদের ত্বকে ব্রণ আছে, কারণ ত্বক তো আমাদের বিভিন্ন ধরন হতে পারে, আর ফেস মাস্কটা আমরা ব্যবহার করার আগে সেই ত্বকের ধরন অনুযায়ী আমাদের ব্যবহার করলে কিন্তু ত্বক হবে সুন্দর হবে, কিন্তু সবার ত্বকে কিন্তু সব কিছু অ্যাডজাস্ট হয় না। তো আমি কয়েকটি টিপস দিয়েছি, এটা তোমাদের যেটা চয়েস হয় সেটা তোমরা করে নেবে। যাদের মুখে ব্রণ আছে তারা গাজর, দারুচিনি আর মধু এই তিনটা মিক্সড করবে। এই তিনটা মিক্সড করে পনেরো থেকে বিশ মিনিট এই প্যাকটি রাখবে।